शाम है ये फिर दाना लेकर लौट के अपने घर आऊं।
বন্ধ কর, বন্ধ কর রশ্মি, নাচ গান বন্ধ কর, বন্ধ কর।
কেন রে? হ্যাঁ কেন? সারা সকাল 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 একটু নাচ গান প্র্যাকটিস করছিলাম, সেটা তো সহ্য হলো না। হ্যাঁ, নাচ গান নাচ গান বন্ধ করতে বলছিস কেন? আরে সারা নাচ গান বন্ধ করতে বলছিস কেন?
আরে বলছি বলছি, একটু আগে কর্পোরেশন থেকে লোক এসে দরজার বাইরে নোটিশ ঝুলিয়ে দিয়ে গেছে রশ্মি, নোটিশ।
নোটিশ?
হ্যাঁ।
কিসের নোটিশ?
হ্যাঁ?
আরে বল সারা, কিসের নোটিশ?
আরে বাড়ি খালি করার নোটিশ রশ্মি। হ্যাঁ, আজ রাতের মধ্যে, আজ রাতের মধ্যে, আজ রাতের মধ্যে আমাদের বাড়ি ছেড়ে চলে যেতে হবে, নইলে কাল সকালে পুলিশ এসে সমস্ত মালপত্র নিয়ে দরজার বাইরে।
আর একটু ভাবতে দে। সত্যি যাবি শুন?
যাবো।
এমনিতেই তো কাল সকালবেলা তোর কথা মতো বেনারসের মাথার ছাদটা উপর থেকে নড়তে চলেছে।
হ্যাঁ।
কোথায় যাব, কি করব, কি খাবো, কিভাবে বাঁচবো কিচ্ছু জানি না। এরকম একটা সুযোগ হাতছাড়া করাটা বোকা। এসো
বল।
ভগবান আমাকে চন্দ্রশেখর চৌধুরীর ওপর প্রতিশোধ নেওয়ার জন্য পথ দেখিয়ে দিচ্ছেন না তো?
ধরে নে তাই।
চন্দ্রশেখর চৌধুরীর দিকে প্রতিহিংসার কারণে এগিয়ে দিচ্ছে না তো?
ধরে নে তাই।
তাহলে চল চল, এটা ছাড়া যাবে না এই সুযোগটা। হ্যাঁ চল চল তাহলে চল। আজ থেকে সালা অসহায় দুর্বল নারী সত্তাকে গলা টিপে মেরে ফেলে দিয়ে আমি হয়ে উঠবো একটা একটা অন্য অন্য নারী, অন্য চিত্র অনুসন্ধান করে রাতের অন্ধকারে লক্ষিন্দরের বাসর ঘরে ঢুকবো আমি রশ্মি ভাই। বিষাক্ত ছোবলে চন্দ্রশেখর চৌধুরীর জীবন নাটকের জবনিকা টেনে দেবো আমি রশ্মি ভাই। বিশ্বাসের প্রতি অবমাননা, ভালোবাসার প্রতি প্রতারণার প্রতিশোধ নেবো আমি রশ্মি ভাই। বজ্র হয়ে ধ্বংস করে দেবো চন্দ্রশেখর চৌধুরী দম্ভের প্রাসাদ আমি রশ্মি ভাই। দুর্ভাগ্যের অভিশাপ মোচন করে সৌভাগ্যের অমরাবতীতে স্নান করে উল্লাসের হাসি হাসবো আমি রশ্মি ভাই।
তুমি এভাবে হাসছো কেন রশ্মি ভাই?
কেন হাসবো না, কেন হাসবো না লালমোহন বাবু? এত বছর পর আপনি আবার আমাকে দেখা দিয়ে আমার বুকের ভিতরে নিভে যাওয়া নিভে যাওয়া প্রতিশোধের আগুনটা আবার নতুন করে উস্কে দিলেন যে। হ্যাঁ, তাই তো এবার আমি হাসবো সালা, এবার আমি হাসবো, জয়ের হাসি হাসবো, উল্লাসের হাসি হাসবো।
রশ্মি!
আরে বজ্র হয়ে ধূলিসাৎ করে দেবো জোড়াদিঘির চৌধুরী আমি রশ্মি ভাই।
লেখাপড়া যে লবডান্তা বাবু সিনেমা দেখতে চলে।
শুনলে, শুনতে পাচ্ছ তুমি চাম্বু ডার্লিং? তোমার তোমার এই বুড়ো হিরোটা কিন্তু বহুত চালাচ্ছে। হ্যাঁ, সুযোগ পেলে বুড়ো, সুযোগ পেলে।
সেদিনও নাচমহলের ঝাড়বাতিগুলো ঝলমল করে জ্বলে উঠেছিল, বাইজির নাচের তালে তালে দুলে উঠেছিল আমার মন।
বাবা, আপনার দিদি সব মনে আছে।
ও সত্যি, কি মেধা, কি ধী শক্তি, কি ইয়ে।
সেদিনও সেদিনও আকাশে চাঁদ উঠেছিল, চাঁদের আলোয় ওই জোড়াদিঘির পাড়ের গন্ধরাজ লেবুর গাছটা ওটা সাদা ফুলে ভরে উঠেছিল, তাই না সত্যগোপাল?
আগে হ্যাঁ বাবু মশাই।
সুর আর সুরার নেশায় অবগাহন করে কখন আমি ঘুমিয়ে পড়েছিলাম আমার মনে নেই। যখন ঘুম ভাঙলো তখন শুধু দেখলাম সারা বাড়ি সারা বাড়ি ঠিক ঠিক করছে পুলিশ। তারপরে ওরা আমার কোমরে দড়ি বেঁধে আমায় ধরে নিয়ে চলে গেল। আরও মনে আছে সেদিন নাচমহলে আসার আগে আমার স্ত্রী সুনন্দা সুনন্দা আমাকে বলেছিল,
আমার যা আপনাকে সেদিন বলেছিল।
পায়ে পায়ে রশ্মি বায়ে, পায়ে পায়ে রশ্মি বায়ে, পায়ে পায়ে ফুল যেটাকে গুরু খায়ে, আমার পদ্ম পাতায় লাগবে না দাগ, পদ্ম পাতায় লাগবে না দাগ, কলঙ্ক পাক যতই খাটিয়া। হচ্ছে কি? চালিয়ে বাজাও। শশীকান্ত তুমি দেখছি আসরটাকে করবে মাটি, তাহার বানা বাজাও তোমার কামার চাটি। শশীকান্ত তুমি দেখছি আসরটাকে করবে মাটি, তাহার বানা বাজাও। গোলাপ জল দাও ছিটিয়ে, গোলাপ ফুলের পাপড়ি ছড়াও, ভুলতে যে চাই বুকের জ্বালা, রক্ত নেশায় আগুন ধরাও, গোলাপ জল দাও ছিটিয়ে। প্রতি রাতে এই যে আসর, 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 এটাই আমার জীবন বাসর। আমার ইচ্ছে করে শূন্যে উঠে, ইচ্ছে করে শূন্যে উঠে, মেঘের ওপর দিয়ে হাঁটিয়া।
শশীকান্ত তুমি দেখি আসরটাকে করবে মাটি, কাহার বানয় দাদরা বাজা উল্টো পাল্টা মারছো চাটি। শশীকান্ত তুমি দেখি আসরটাকে করবে মাটি, কাহার বানয় কাহার বানয় কাহার বানয় দাদরা বাজা।
क्या बात, क्या बात, क्या बात, बहुत खूब, बहुत खूब। চিনতে পারছেন চন্দ্রশেখর চৌধুরী? হুম, চিনতে পারছেন? পঁচিশ বছর অনেকটা সময়। স্মৃতির পাতায় ধুলো পড়ে যাওয়াটা খুব স্বাভাবিক। পরিষ্কার করে দেবো, ধুলোটা ঝেড়ে মুছে একটু পরিষ্কার করে দেবো মনে। আজ থেকে পঁচিশ বছর আগে আপনি আমার স্বপ্ন দেখা চোখ দুটোকে অন্ধ করে দিয়েছিলেন, আমি সেই সেই
না না, এ সব মিথ্যে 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 কথা।
আপনি সেদিন আমার দিদিকে বিয়ে করবেন বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন।
না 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 না
না নয়, সেদিন সারা রাত্রির কালীঘাটের মন্দিরের চাতালে আমি আপনার অপেক্ষায় চোখের জল ফেলে রাত কাটিয়েছিলাম। আর আপনি কি করেছিলেন? আপনি কি করেছিলেন? আপনার বাবার পছন্দ করা পাত্রীর গলায় মালা পরিয়ে দিয়ে, তার সিঁথিতে সিঁদুর পরিয়ে দিয়ে তাকে স্ত্রী।
কি বলবে বল? বলছি কাজকর্ম ঠিক মতো এগোচ্ছে তো?
কোন কাজের কথা বলছো বলো তো?
আরে যে কাজের জন্য
যে কাজের জন্য তোমাকে এ বাড়িতে নিয়ে আসা হয়েছে রোশনি ভাই।
এক্ষুনি গিলে খেয়ে নেবে। হ্যাঁ, কেন তোমার মা তোমার মুখে মধু দিতে ভুলে গেছিল নাকি? হ্যাঁ, বাবা রে বাবা,
তোমাকে দেখে তো মনে হচ্ছে তুমি আর ভাড়া করা পাইছি নেই, তুমি এখন
दिल्ली शहर का मीना बाजार बरिया बरेली वाला, कानों में ऐसा डाला, झुमके ने लेनी मेरी जान, हाय मैं तेरी कुर्बान, कजरा मोहब्बत वाला, अखियों में ऐसा डाला, कजरे ने लेनी मेरी जान, हाय मैं तेरी, हाय मैं तेरी, हाय मैं तेरी कुर्बान।